আমরা অনেকেই জানি আমাদের ছোট সোনামণিরা মাছ একদমই খেতে চায় না। আসলে ওরা কেন, অনেক বড়রাও আছে মাছ একদমই পছন্দ করে না। তো তাদের জন্যই আসলে একটু প্রসেসিং করে রান্না করলেই কিন্তু মাছটা সবাই খেতে পারে। আর মাছটা কিন্তু আমাদের সবারই খাওয়া উচিত, তাই না? আর এই রেসিপিটা হচ্ছে আমার বড় আপার, মানে আমার হাজব্যান্ডের বড় বোনের। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমি আয়েশা রহমান, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপি খুব সহজভাবে সবার জন্য শেয়ার করব। আমি জানি সবাই কম বেশি এই রেসিপিটা পারেন, তারপরও ভাবলাম আমি আমার পিচ্চি বাবুদের জন্য করছি, আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, প্রথমে আমি এখানে মাছ নিয়েছি, এটা হচ্ছে রুই মাছ। আমি কাটা বেছে তারপর মাছ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, মরিচ কুচি নিয়েছি। আমি আমার ঝাল মতো বুঝেই নিয়েছি, আপনারা আপনাদের ঝাল যতটুকু কম বেশি বাড়াই দেন। তারপর দিয়েছি লবণ, খুব ভালো করে একটু মেখে নেব। তারপর আমি দিয়ে দিব হচ্ছে একটু সামান্য আদা, সামান্য রসুন, খুব একটা দিব না যেহেতু রান্নার মধ্যে দিব, সামান্য একটু দিব। আর এইটা এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ, অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। সামান্য দিয়ে দিচ্ছি হলুদ, ধনিয়ার গুঁড়া, আর এবার একটু বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ডিম। তারপর দেবো একটু ময়দা, খুব ভালো করে এবার মেখে নেব। এই তো ডান মাখা। এরপর দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান, একটু তেল গরম হতে দিয়েছি। আর এর ফাঁকে আমি কাবাবের শেপে আমি এই মাছটা করে নেব। দেখুন, আপনারা যে কোনো শেপ দিতে পারেন। তো আমি এরকম সবগুলো কাবাবের শেপে দিয়ে নিচ্ছি। এবার আমি একটু ভেজে নেব। এই তো আমি অলরেডি তেলে দিয়ে দিয়েছি, তেল কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। এই তো আমার এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ এরকম ভেজে নেব। উল্টে পাল্টে আমি সবগুলোই মাছের কাবাব ভেজে নেব। দেখুন, এই তো সবগুলো ভাজা শেষ। এবার আমি দিয়ে দিচ্ছি সেই ফ্রাই প্যান, সেখানে তেল ছিল একটু, সেই তেলটা দিয়েছি। তারপর একটু শুকনো মরিচ দিয়ে একটু গরম করে নিয়েছি, দিয়েছি পেঁয়াজ। একটু পেঁয়াজটা বেশি দিয়েছি যেহেতু ভুনা হবে, আমি আর বাটা দিচ্ছি না, আমি কুচি করে দিচ্ছি। এবার দেখুন হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা রসুন, জিরা আমি সবটাই দিয়ে দিয়েছি। জাস্ট একটি স্পুনের মতো করে দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি কাঁচা মরিচ, শুকনা মরিচ দিব, এজন্য ঝালটা ওই দিক থেকে একটু কমিয়ে দিব।
তো সব কিছুই আমি আস্তে আস্তে এই পেঁয়াজ যেহেতু ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু পানিও দিব। পানি দিয়ে সামান্য স্বাদ মতো লবণ দিয়ে আমি খুব ভালো করে একটা কষাতে থাকবো। আমার আদা রসুন জিরা কষানো হয়ে গেছে। এবার হলুদ মরিচ যা একসাথে ধনিয়ার গুঁড়া করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। তো এবার একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর আবার একটু পানি দিয়ে আমি সেই কাবাবগুলো দিয়ে দিব। এই তো দেখুন অলরেডি কিন্তু আমি কাবাবগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব, কারণ অলরেডি সব কিছু কুকড। এই তো পানি দেওয়ার পরে একটু সময় নিব, হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার কাছে ধনিয়া পাতা ছিল না তাই আমি দেইনি। যার কাছে ধনিয়া পাতা আছে সে একটু ধনিয়া পাতা দিবেন, খেতে অসম্ভব টেস্ট হয়। আর বাচ্চারা সত্যি বলছি এভাবে করে দিলে কিন্তু বাচ্চারা খায়। তো বড় আপার কথাটা কাজে লেগেছে। তো ওকে দেওয়ার পরে ও দেখি খেয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা কষ্ট করে দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।